Purulia শহরের রাঁচি রোডের গভর্নমেন্ট গার্লস হাই স্কুল থেকে আদিবাসী কুর্মী সমাজের সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোর সমর্থনে শুরু হয় মিছিল। এই মিছিলটি ভিক্টোরিয়া স্কুল মোড়ে জেলা স্কুল মোড় হয়ে কাপড়গুলি হয়ে পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে শেষ হয়। এদিনের এই মিছিল ছিল বর্ণময়, হাতে হলুদ বেলুনের থোকা নিয়ে এবং বালতি আঁকা প্লাকার্ড নিয়ে মহিলারা মিছিলে নামেন। এদিনের মহিলাদের এই ভিড় প্রমাণ করে দিচ্ছিল পুরুলিয়া লোকসভা কেন্দ্রের অজিত প্রসাদ মাহাতোর ফ্যাক্টর। মিছিলের সামনে হুড খোলা গাড়িতে দাঁড়িয়েছিলেন অজিত প্রসাদ মাহাতো।
জল জঙ্গল জমি যদি বাঁচাতে চাও, আর ভোট, ভোট, ভোট দিন। এই ভোট, ভোট, ভোট দিন। আর তোমার ভোট, আমার ভোট। এই তোমার ভোট, আমার ভোট। মানভূমের ঐতিহ্যবাহী সংস্কৃতি যদি বাঁচাতে চাও, বালতি ছাপে ভোট দাও। মানভূমের ঐতিহ্যবাহী সংস্কৃতি যদি বাঁচাতে চাও, বালতি ছাপে ভোট দাও। এই বালিকলের বাজারি বন্ধ করতে অজিত প্রসাদ মাহাতো ছাপে ভোট দিন। জমির সঠিক সংরক্ষণ যদি বাঁচাতে চাও, বালতি ছাপে ভোট দিন। জমির সংরক্ষণ যদি বাঁচাতে চাও, তাহলে বালতি ছাপে ভোট দিন। মা বোনেরা ভোট দিবেন কোনখানে? আর মাই কাকিরা ভোট দিবেন কোনখানে? এই মাই মাসিরা ভোট দিবেন কোনখানে? আর লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই।
আজকে পুরুলিয়ায় কুর্মী সমাজের মহামিছিল মহিলাদের এবং ডাক ডাক হুজা হুজা হারাই গেলেও পাবে নাই খুঁজা, বুঝলে? আমাদের ভিডিওটা পরে নাই দেখো, তাহলে বুঝা। তোরা দেখে নাও এবারে অজিত মাহাতো পুরুলিয়ায় ঘুরাই নিচ্ছে, আর কোনো নেতার চাবি চলবে নাই।
এইবারে আমরা দেখতে পাবো ভোটের রেজাল্ট 4 তারিখে দেখান দেবো। তাই আমাদের হিত মিতান বরকরার রাখিচ্ছে অজিত বাবু। আরে জঙ্গল মহলের বাঘ বাচ্চা অজিত মাহাতো জিন্দাবাদ। কালো পাহাড়ের কালো চিতা অজিত মাহাতো জিন্দাবাদ। 25শে মে আসছে দিন, আরে 25শে মে আসছে দিন, তাই তো বলি এবার ভোট যুদ্ধ।
এই জল জঙ্গল জমি যদি বাঁচাতে চাও,
প্রশাসন কাছে অনুরোধ, আমাদের ট্যাক্সি স্ট্যান্ড হয়ে, বড় মসজিদ হয়ে, জেলা স্কুল মোড় হয়ে আমরা ফোনটা দিয়ে ওরা, আচ্ছা, জেলা স্কুল মোড় দিয়ে ঘুরবে, সরি, এইটা দিয়ে ঘুরুন, আর বড় মসজিদ হয়ে ওটা ঘুরে আসবে, তাই তো? হাটের মোড় হয়ে, ঠিক ঠিক মোড় দিকে নিয়ে যাবে। হ্যাঁ,
ভোট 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 দিন, ভোট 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 দিন। হিত মিতান সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে বালতি ছাপে ভোট দিন। স্থানীয় নিয়োগের দাবিতে বালতি ছাপে ভোট দিন। সকাল যদি বাঁচতে চাও, জল জঙ্গল জমি যদি বাঁচাতে চাও।